তো হ্যালো গাইজ, আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করব কিভাবে ChatGPT ব্যবহার করে খুব সহজেই একটি ভিডিও স্ক্রিপ্ট তৈরি করে নেওয়া যায়। আপনারা কিন্তু অনেকেই ভিডিও বানাতে চান, কিন্তু বুঝতে পারতেছেন না কোন জায়গা থেকে বলবো, কিভাবে বলবো, কিভাবে ধারাবাহিকভাবে বলবো। এই সমস্ত কিছুর সমাধান দিবে এই ChatGPT। তাই ভিডিওটা মনোযোগ সহকারে লাস্ট অবধি দেখতে থাকুন, আপনিও শিখতে পারবেন কিভাবে ChatGPT ব্যবহার করে ভিডিও আইডিয়া থেকে শুরু করে ভিডিও স্ক্রিপ্ট কিভাবে বানাতে হয় আপনিও শিখতে পারবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। তো হ্যালো গাইস, কিরম আছেন? আশা করি অনেক ভালো আছেন। বরাবর মতন আজকে নিয়ে এলাম আরও একটা হেল্পফুল ভিডিও নিয়ে। ভিডিওটা একটু স্কিপ করবো না, লাস্ট অবধি মনোযোগ সহকারে দেখতে থাকো। ভিডিও স্ক্রিপ্ট কেন দরকার? এখন প্রশ্ন আসতে পারে, ভিডিও স্ক্রিপ্ট কেন দরকার? খুব সহজ, ভিডিও স্ক্রিপ্ট থাকলে ভিডিওতে কিন্তু ধারাবাহিকতা থাকে। আপনি কোন জায়গায় কি বলবেন সেটা ভুলে যাওয়ার কিন্তু ভয় থাকে না, থেমে যাওয়ারও কোনো ভয় থাকে না। ওই জন্য এই ভিডিও স্ক্রিপ্টের কিন্তু খুব দরকার। আর সব থেকে বড় কথা, ভিডিও স্ক্রিপ্ট থাকলে ভিডিওটা কিন্তু একদম প্রফেশনাল মনে হয়। আপনি নতুন হন আর পুরানা হন, ভিডিও স্ক্রিপ্ট থাকলে ভিডিওটা কিন্তু একদম প্রফেশনাল মনে হয়। তো চলুন শিখে নেই ChatGPT দিয়ে কিভাবে ভিডিও স্ক্রিপ্ট লিখতে হয়। সাইটে স্ক্রিন রেকর্ডিং চালু করে দিলাম, মনোযোগ সহকারে দেখতে থাকো কিভাবে ভিডিও স্ক্রিপ্ট লিখতে হয় ChatGPT দিয়ে। আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার কোনো দরকার নাই, আগে ভিডিওটা দেখো। দেখার পর তোমার যদি মনে হয় এই চ্যানেলটা তোমার দরকার আছে, তাহলে সাবস্ক্রাইব করে দিও।
তো আমি মোবাইলের স্ক্রিনে পেলাম, প্রথমে ওপেন করে নেব প্লে স্টোর। প্লে স্টোরটা ওপেন করে নেওয়ার পরে এখানে সার্চ করব ChatGPT, CHATGPT, ChatGPT লিখে যখন সার্চ করে দেব, দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটা সফটওয়্যার শো করবে। আমার ইনস্টল করা আছে, তুমিও ইনস্টল করে নেবে। তো আমি ওপেন করে নিলাম। নেওয়ার পর এরকম শো করবে। তুমি কিন্তু প্রথম যখন ওপেন করবে তখন কিন্তু তোমার যে কোনো একটা জিমেল দিয়ে কিন্তু সাইন আপ করে নিতে হবে। তারপরে এখানে লিখবা তুমি ভিডিও টাইটেল। প্রথমে কোন ভিডিওর জন্য তোমার স্ক্রিপ্ট লাগে ওই ভিডিওটার টাইটেল তোমাকে কিন্তু প্রথমে নিজে বানিয়ে নিয়ে টাইটেলটা কিন্তু এখানে লিখতে হবে, যে কোনো আইডিয়া নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ChatGPT দিয়ে স্ক্রিপ্ট তৈরি করতে হয়। তো এই টাইটেল দিয়েই কিন্তু আমি সার্চ করে তোমাকে দেখাবো। তো এখানে আমি লিখে দিচ্ছি CHAT ChatGPT, তারপর করে নেব বাংলা। তো আমার স্ক্রিপ্টটা বাংলায় লাগে, তো আমি বাংলা করে নিলাম। নেওয়ার পর এখানে লিখব আমি দিয়ে স্ক্রিপ্ট কিভাবে তৈরি করতে হয়। তো টাইটেলটি কিন্তু আমি দিয়ে নিলাম। তুমি কিন্তু প্রথমে এইভাবে তোমার ভিডিও টাইটেলটি প্রথমে দিয়ে নিবে। তারপরে লিখবা তুমি এই টাইটেলটির সাথে মিলিয়ে আমাকে একটি স্ক্রিপ্ট তৈরি করে দাও, স্ক্রিপ্টে যেন 10 মিনিটের উপরে হয়, আমি যেন সরাসরি স্ক্রিপ্টটি দেখে ক্যামেরার সামনে বলতে পারি, একদম পুরাপুরি SEO করে দিবে। তো এইভাবে আমি লিখে নিলাম বা কয়ে নিলাম, তুমি কিন্তু এইভাবেই করে নিবে। নেওয়ার পর এই জায়গায় সার্চ লিখে দিবে, ক্লিক করে দিবে। দেওয়ার পর তারপরে দেখতে পারতাছো তুমি তোমার এই টাইটেলটির সাথে মিলিয়ে তোমাকে কিন্তু একটা সুন্দর স্ক্রিপ্ট লিখে দিছে। এই যে দেখছো, তোমার টাইটেলটির সাথে মিলিয়ে কিন্তু একটি স্ক্রিপ্ট লিখে দিছে। স্ক্রিপ্টটি কিন্তু 10 মিনিটের উপরে হবে। তো এইভাবেই তুমি কিন্তু তোমার চ্যানেলের জন্য স্ক্রিপ্ট লিখে নিতে পারবা ChatGPT দিয়ে। ভাই তুমি হচ্ছে নতুন, নতুন অবস্থায় কিভাবে স্ক্রিপ্ট লিখতে হয় তুমি কিন্তু জানো না। তো ChatGPT-র সাহায্যে তুমিও কিন্তু তোমার ভিডিও স্ক্রিপ্ট লিখে নিতে পারবা খুব সহজেই। তো দেখতে পারছো, কত সুন্দর করে লিখে দিছে। তো কি কি লিখে দিলাম একটু তোমার শুনিয়ে দিতেছি।
ঠিক আছে, আমি তোমাকে ChatGPT দিয়ে স্ক্রিপ্ট কিভাবে তৈরি করতে হয় এই টাইটেল অনুযায়ী একটি ফুল SEO optimised 7 minute লম্বা ভিডিও স্ক্রিপ্ট লিখে দিচ্ছি। তুমি সরাসরি এটি পরে ক্যামেরার সামনে বলতে পারবে। Video script title: ChatGPT দিয়ে স্ক্রিপ্ট কিভাবে তৈরি করতে হয়, script writing with chat GPT full guide. Hello বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমি আপনাদেরকে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো, এটা অনেকেই জানতে চান, ChatGPT দিয়ে কিভাবে স্ক্রিপ্ট তৈরি করতে হয়। বর্তমান সময়ে ইউটিউব, শর্ট ভিডিও, ফেসবুক কন্টেন্ট, TikTok কিংবা বিজনেস প্রেজেন্টেশন সবকিছুর জন্য স্ক্রিপ্ট খুব দরকার, কিন্তু সবাই লিখতে পারে না। ঠিক সেই জায়গায় ChatGPT আপনাকে সাহায্য করতে পারে। তাহলে চলুন আজকের ভিডিওতে আমরা একদম ডিটেইলসে শিখে নেব কিভাবে আপনি ChatGPT ব্যবহার করে প্রফেশনাল, SEO optimised, লম্বা কিংবা শর্ট যে কোনো ধরনের ভিডিও তৈরি করতে পারবেন।
ChatGPT কি এবং কেন ব্যবহার করবেন? প্রথমেই প্রশ্ন আসতে পারে, ChatGPT আসলে কি? ChatGPT হলো একটি AI টুল, এটি ওপেন AI তৈরি করেছে। এটি মানুষের মতো করে লেখা তৈরি করতে পারে। আপনি শুধু আপনার টপিক লিখবেন আর ChatGPT আপনাকে সাজানো গুছানো স্ক্রিপ্ট বানিয়ে দেবে। কেন ব্যবহার করবেন? সময় বাঁচায়, আইডিয়া দেয়, SEO friendly content তৈরি করে এক্সপার্টের মতো লিখতে সাহায্য করে। মানে ধরুন আপনি ইউটিউব ভিডিও বানাতে চান, কিন্তু কোথা থেকে শুরু করবেন বুঝতে পারছেন না, তাহলে ChatGPT আপনার জন্য পুরো স্ক্রিপ্ট বানিয়ে দেবে। স্ক্রিপ্ট বানানোর স্টেপ বাই স্টেপ নিই। এখন আসি আসল অংশে, কিভাবে ChatGPT দিয়ে স্ক্রিপ্ট বানাতে হয়। স্টেপ 3, সঠিক প্রম্পট ব্যবহার করা। ChatGPT জিজ্ঞাসা সময় শুধু লিখবেন না একটা ভিডিও স্ক্রিপ্ট বানিয়ে দাও, বরং বিস্তারিতভাবে লিখুন। যেমন ভিডিওর টপিক কি, ভিডিও কত মিনিটের হবে, কোন স্টাইলে লিখতে হবে, casual, professional, funny, SEO friendly keyword ব্যবহার করতে হবে কিনা। উদাহরণ, ChatGPT, আমাকে একটি 10 মিনিটের ভিডিও স্ক্রিপ্ট লিখে দাও, টপিক ইউটিউব চ্যানেল কিভাবে শুরু করবেন। স্ক্রিপ্টটি যেন ক্যামেরার সামনে বলার মতো হয়, সহজ ভাষায় হয় এবং SEO friendly হয়। স্টেপ আউটলাইন বের করা। ChatGPT কে বলুন, প্রথমে আমাকে আউটলাইন দাও। এতে আপনার ভিডিওর সঠিক ফ্লো তৈরি হবে। যেমন ইন্ট্রো, মূল আলোচনা, উদাহরণ, tips, conclusion. Step 6, content expand করা। আউটলাইন পাওয়ার পর প্রতিটি পয়েন্ট আলাদা করে ChatGPT কে লিখতে বলুন। এতে কন্টেন্ট আরও বড় হবে এবং ডিটেলস আসবে। স্টেপ SEO optimisation. ChatGPT কে বলুন যেন ভিডিও স্ক্রিপ্টে বারবার টাইটেলের কিওয়ার্ড ব্যবহার করে। যেমন আজকের টপিক, ChatGPT দিয়ে স্ক্রিপ্ট কিভাবে তৈরি করতে হয়। এছাড়াও সম্পর্কিত শব্দ ব্যবহার করুন, যেমন AI script writing, YouTube script with chat gpt, content writing with AI। Step 6, নিজের টাচ যোগ করা। ChatGPT সব লিখে দিলেও আপনার নিজের ভাষা, উদাহরণ আর এক্সপ্রেশন যোগ করুন। এতে ভিডিও হবে আরোই উদাহরণ সহ ছোট ডেমো নিট। চলুন এখন একটা ছোট ডেমো দেই। আমি ChatGPT কে লিখলাম, একটা 5 সেকেন্ডের স্ক্রিপ্ট বানিয়ে দাও, টপিক সকালে ওঠার উপকারিতা। ইন্ট্রো, আপনি জানেন কি সকালে ওঠা আপনার জীবন পাল্টে দিতে পারে? সকালে ওঠার ফলে আপনি পান ফ্রেশ এনার্জি, প্রোডাক্টিভিটি বাড়ে, স্বাস্থ্য ভালো থাকে। তাই আগামীকাল থেকেই চেষ্টা করুন সকালে ওঠার। দেখলেন, একেবারে সাজানো স্ক্রিপ্ট। এখন আপনি চাইলে এটাকে বড় করে 1 মিনিটের মতো বানাতে পারবেন।
Section tips. এবার কিছু প্রো টিপস। ChatGPT সব সময় ডিটেলসে বলুন, স্ক্রিপ্টে নিজস্ব স্টাইল যোগ করুন। AI এর লেখা কখনো হুবহু কপি করবেন না, একটু এডিট করে নিন, কিওয়ার্ড ফোকাস করে লিখুন, যাতে ভিডিও রং খা। প্র্যাকটিস করুন ক্যামেরার সামনে দাঁড়িয়ে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখালাম ChatGPT দিয়ে কিভাবে স্ক্রিপ্ট তৈরি করতে হয়। আমরা শিখলাম ChatGPT কি কেন ব্যবহার করবেন, কিভাবে স্টেপ বাই স্টেপ স্ক্রিপ্ট বানাবেন, উদাহরণ সহ ডেমো আর কিছু প্রো টিপস। আশা করি এই ভিডিও দেখে আপনারা নিজের ইউটিউব চ্যানেল, শর্ট ভিডিও বা অন্য যে কোনো কন্টেন্টের জন্য সহজে স্ক্রিপ্ট বানাতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আরও নতুন নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে।
তো দেখতে পারলা তো ChatGPT কত সুন্দর স্ক্রিপ্ট লিখে দিল। তুমিও কিন্তু তোমার ভিডিওর জন্য এইভাবে ChatGPT দিয়ে স্ক্রিপ্ট লিখে নিতে পারবা খুব সহজেই।